বাঘের চোখ থেকে গাল বেয়ে বেয়ে ফোটায় ফোটায় টস টস করে গরম পানিগুলো জমিনে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাঘের ভাষাটা বুঝতে পারলাম না, আপনার নামটা শোনার সাথে সাথে বাঘ আমার আর খাই নাই, আমাকে রাস্তা দেখায় দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাঘের জবানের ভাষাটা আমি বুঝতে পারলাম না। আল্লাহ নবী বুঝাই দেয়, সাহাবী সবিনার শোনো, তুমি সাহাবী তোমাকে খাওয়ার জন্য জংলার বাঘটা প্ল্যান পরিকল্পনা করেছিল। বাঘ যখন আল্লাহর নামটা শুনেছে, বাঘ যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা শুনেছে, বাঘ তখন তার প্ল্যান পরিকল্পনা থেকে দূরে চলে আসলো। বাঘ জানাই দেয়, সাহাবী সবিনারে, আমি তোমাকে খাওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করেছিলাম, আমি ভুল করেছি, আমি ভুল করেছি রে সাহাবী, আমি ভুল করেছি। আমি তোমার আল্লাহর কাছে মাপ চাই, তোমার নবীর কাছে মাপ চাই রে সাহাবী, তোমার কাছে মাপ চাই। আমি বাংলার বাঘের সালামটা তুমি মদিনার নবীর কদম মোবারকে পৌঁছায়া দিও। জোরে কান সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়া মান ইউহাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ ওয়া মান ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুহুল মাউতু ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বক্তার তেলাওয়াত যেখানে শেষ হবে সাথে সাথে একযোগে সমস্বরে এক কণ্ঠে বলতে হবে আল্লাহু, জোরে বলেন আল্লাহু। জংলার বাঘ আল্লাহর নবী সাহাবীকে খাই নাই, এটা আল্লাহ নিরাপত্তা দিয়েছেন। ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ। কোন মানুষ যদি আল্লাহকে পাওয়ার জন্য হিজরত করে, কোন মানুষ যদি আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য হিজরত করে, তাদেরকে রাজি আর খুশি করার জন্য হিজরত করে, তাহলে সব জায়গায় নিরাপত্তা দিবে। জোরে বলেন কে? সেই কোরআন আছে না নাই? সেই হাদিস আছে না নাই? কিন্তু মুসলমান, অত্যন্ত দুঃখের বিষয়, বিরাট ঘটনা, মুসলমানের একজন মুসলমান আর একজন মুসলমানের টুপি থেকে আইডেন্টিফাই করে। টুপি যদি নিজেরটার সাথে না মেলে সালাম পর্যন্ত দেয় না। আছে না নাই? কি কোন রাগ করছেন নাকি? বাবারা রাগ করলে আমার সমস্যা নাই, আমি এমন মানুষ হক কথা ছাড়ি না। দাওয়াত আর রিজিকের মালিক জোরে বলেন কে? জোরে বলেন কে? কোন মানুষ যদি হকের পথে তাকে তাকে সাহায্য করবে কে? আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আইয়ুল ইসলামু খায়র, ইসলামের চমৎকার চমৎকার কোন কাজটা, বেস্ট ওয়ার্ক কোনটা? আল্লাহ নবী বলেন, ক্বালা তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। সাহাবারা শোনো, জনগণ শোনো, উত্তম কাজ হচ্ছে মানুষকে আগে আগে খাওয়ানো, মানুষকে আগে আগে সালাম দেওয়া। কিন্তু আফসোসের বিষয়, আমরা মুসলমান এক কালেমায় বিশ্বাস করি, শেষ নবীর উম্মত, কিন্তু যদি সিলসিলা না বলে সালাম দেয় না। আছে না নাই? কি কোন আছে না নাই? রাগ করছেন নাকি? খেয়াল করেন ভাই আমার, এটা সেই কোরআনের মাদ্রাসা। সব নবীর কালেমার দাওয়াত দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ডাক দিয়ে বলল, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার উপরে যা কিছু অবতীর্ণ করা হয়েছে। জ্ঞানী গুণী সুধীজন এলাকার মুসলমান কান ফালায় শোনেন, এই এলাকার কোরআনে কয় পারা আছে? বোঝেন নাই? কয় পারা কোরআন আছে? আপনাদের এলাকায় কয় পারা কোরআন আছে? তাহলে কোরআনের দাওয়াত আর তাবলীগ হবে কয় পারা? সরে বলেন কয় পারা? কথা বলতে হবে কয় পারার? 30 পারা তাবলীগ করতে হবে। এতদিন পর্যন্ত কোরআনের হক কথাগুলো মানুষের কাছে বলে দিতে হবে। হক কথা বললে সব মানুষ উচিত কথায় দোস্ত বেজার আছে না নাই? আছে না নাই? সব জায়গায় হক কথা অনেকে বলে না। হক কথা বললে হাদিয়া তোহফা কম হয়ে যায়, হক কথা বললে দাওয়াত থাকে না, হক কথা বললে মানুষের শত্রু হতে হয় না। খেয়াল করেন বাবারা আমার, আল্লাহ নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মক্কা নগরীতে যখন ছিলেন, মক্কার কাফেররা তারে ভালো জানতো, মক্কার মানুষ তারে আলামিন বলে জানতো, মক্কার লোকেরা তাকে গুড অনেস্ট ম্যান বলে জানতো। কিন্তু যখন তিনি কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো, মক্কার মানুষেরা মাঝে যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো, একজনের থেকে একজন, একজনের থেকে দুজন, এভাবে হাজার হাজার মানুষ দলে দলে কালেমার পতাকা তলে আসা শুরু করলো। জোরে কোন মারহাবা। আবু জেহেল চিন্তা করলো, সর্বনাশ, আমার গতি থাকবে না, মান ইজ্জত থাকবে না, বাপদাদার ধর্ম আমাদের থেকে বিলীন হবে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দরবারে অনেক মানুষ জমায়েত হচ্ছে, ঠেকাও ইসলাম, কেমনে ঠেকাবা, কি করা যায়, পরিকল্পনা করার জন্য ওই মুসলমানদের যারা আসল কুফার ছিল, ওরা গভীর রজনীতে দারুণ নদুয়ায় প্ল্যান পরিকল্পনা করে, ইসলাম কেমনে রোধ করা যায়, ইসলাম কেমনে ঠেকানো যায়। ওই কাফেরদের ভিতরে একজন চিফ গেস্ট ছিল, তার নাম ছিল উতবা। উতবা প্রস্তাব করে, মক্কা নগরীতে যদি ইসলাম রোধ চাও, মক্কা নগরীতে যদি কালেমার দাওয়াত বন্ধ চাও, আমি উতবার প্রশ্ন হচ্ছে হাউজের ভিতরে, আমি উতবার প্রশ্ন হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে জেলখানায় ঢুকানো হোক। জোরে কন নাউজুবিল্লাহ। কোন জায়গায়? জোরে কন কোন জায়গায়? বোঝেন নাই? জোরে বলেন কোন জায়গায়? জেলখানায়। তাহলে বুঝতে হবে আলেমরা যারা জেলখানায় যায়, এটা নতুন না পুরাতন? জোরে বলেন নতুন না পুরাতন? ইতিহাস কিন্তু এখান থেকে নয়, ইতিহাস কিন্তু ফেরাউনের আমল থেকে। উতবা প্রস্তাব করে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জেলখানায় দাও, এটা আল্লাহ জানে কি জানে না? কথা বলতে হবে বাবা, এটা আল্লাহ শুনতে পায় কি পায় না? এটা আল্লাহ জানে কি জানে না? এটা আল্লাহ কোরআনে বলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। মক্কা নগরীতে কালেমার দাওয়াত শুরু হয়ে গেল, তাবলীগের কাজ শুরু হয়ে গেল। একজনের থেকে দুইজন, দুইজনের থেকে তিনজন, 1.25 লক্ষের উপরে সাহাবী আল্লাহ নবীর জীবদ্দশায় কালেমা কবুল করেছিলেন। মক্কায় সেই সময় রাজনীতিবিদ, পলিটিক্যাল ম্যানরা চিন্তা করল, বাপদাদার ধর্ম দেশ থেকে বিলীন হয়ে যাবে, ঠেকাও কালিমা। অথবা প্রস্তাব করে লিউসবিতুকা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে জেলখানায় ঢুকানো হোক। সাইবা নামক আরেকজন মোস্ট ওয়ান্টেড উরুয়াসাল কুফার ছিল। সাইবা তখন প্রস্তাব দেয় যে না উতবা, তোমার সাথে আমি দ্বিমত পোষণ করতেছি, আমি সাইবা চাই আবু ইখরিজুকা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে দেশ থেকে বিতাড়ন করে অন্য দেশে নির্বাসন করা হোক। জোরে কন নাউজুবিল্লাহ। মক্কা নগরীতে গোপন মিটিং চলে ইসলাম থাকার জন্য। এলাকার বাবার আমার, ইসলামের মালিক জোরে বলেন কে? ইসলামের মালিক কে? ইসলামের মালিক আল্লাহ। তামাম পৃথিবীর মানুষ যদি এক পাল্লায় যায়, ইসলামকে ফুৎকার দিয়ে নিভাতে যায়, কোনোদিন তারা সফলতা অর্জন করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আবু জাহেল ডাকতে বলে, ভাই উতবারে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে যদি জেলখানায় দাও, রাষ্ট্রের ভিতরে একটা গ্যাঞ্জাম, হাঙ্গামা, ফিতনা ফাসাদ সৃষ্টি হবে। ভাই সাইবারে, তাহলে যদি দেশ থেকে বিদেশে পাঠাও, নির্বাসনে পাঠাও, তাহলে দেশের ভিতরে একটা হাঙ্গামা, ফিতনা ফাসাদ সৃষ্টি হয়ে যাবে। কি করা যায়, কি করা যায়, যা করো না কেন একবার গ্যাঞ্জাম হবে। সুতরাং গ্যাঞ্জাম যেমন হবে, সমস্যার যখন সম্মুখীন হবে, তাহলে একবারে ফিনিশ করা হোক, শেষ করা হোক। আউ ইয়াকতুলুকা, তাকে একবারে হত্যা করা হোক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য কাফেররা, অমুসলিমরা ওই দারুণ নাদওয়াতে প্ল্যান পরিকল্পনা করে। এটা আল্লাহ জানে কি জানে না? জোরে বলেন, জানে কি জানে না? আল্লাহ জানাই দিল, এ ফেরেশতা জিবরাইল আমিন, যাও আমার নবীর কাছে চলে যাও, আমার নবীকে জানাই দাও, মক্কায় আপনি নিরাপদ নন, মক্কায় আর থাকা যাবে না, মক্কা থেকে হিজরত করি মদিনায় যেতে হবে। ওরা যে প্ল্যান পরিকল্পনা করে, ওদের সব প্ল্যান পরিকল্পনা চক্রান্ত গুলাকে আল্লাহ ধূলিসাৎ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ হেফাজত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরা। কোন মানুষ যখন আল্লাহর পথে আসে, কোন মানুষ যখন হিজরতের পথে আসে, কোন মানুষ যখন দ্বীনের কাজ করে, তাবলীগের কাজ করে, তখন তাদের নিরাপত্তার গ্যারান্টি দেয়। জোরে বলেন কে? সবাই বলেন কে? সে আল্লাহ আছে না নাই? সেই আল্লাহর কোরআন শিক্ষার মাদ্রাসা, সেই কোরআনের মাদ্রাসায় কিন্তু আমরা এখানে আছি বাবারা। যেই কোরআন প্রচার করতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের জমিনে মার খেয়েছেন, জীবদ্দশায় তার দন্দান মোবারক শহীদ হয়েছিল। এই এলাকার মানুষ যারা কোরআনের মাদ্রাসা করেছেন, তারা কাজটা ভালো করেছেন না মন্দ করেছেন? বাবারা যারা ওটাউটি করেন আমার বুঝে আসে না। আমার মাহফিল দেখেছে বলে কোনোদিন লোক আমি আমার চোখে পড়ি নাই। অল্পক্ষণ কিছুক্ষণ কথা বলে আমি মোনাজাত দিয়া মুসাফির মানুষ চলে যাব। আল্লাহ নবী বলেন মুস্তাজাবুদ দাওয়াত, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে, তার ভিতরে একটা মুসাফির মানুষ। এই মাহফিল আগামী বছর পাবেন কিনা কোনো গ্যারান্টি নাই। জীবনের ফার্স্ট বাংলা মাহফিল মনে করে অল্প কিছুক্ষণ যদি ধৈর্য ধরতে পারেন, আমি আশা করি আল্লাহ পাক গুনাহ মাফ করে জান্নাতি প্যান্ডেল থেকে আল্লাহ বের করবেন। জোরে বলেন আমিন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আকাশের ওই নীলে নীলে ঢেউয়ের ওই তালে তালে ওই নামের সুর উঠেছে, ওই নামের সুর উঠেছে, আকুল ব্যাকুল জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।